কি হয়েছে বুসু বাবা? তুমি কি বলছো আমাকে? কি বলছো তুমি? কি বলছো তুমি? কি চাইছো? বিকু চা, এই যে বিকু চাইছো? হ্যাঁ, এটা তো dog বিকু নয়, এটা তো বেকারির বিকু। bubu সোনা, চাঁদের কণা, সিংহ মামা, হ্যান্ডসাম হাবলা, তোমাকে তো আমি একটু দিলাম, আর তো বেশি দেওয়া যাবে না bubu সোনা। তুমি জিবুটা বার করে আছো কেন bubu সোনা? হ্যাঁ, তোমার কি বিকুটা ভালো লেগেছে bubu সোনা? তুমি একটু খাবে? একটু নাও, একটুখানি নাও, বেশি দিতে পাবো না, এটা একটুখানি নাও। না দিতে পাবো না বুচু বাবা, আর বিচুটা দিতে পাবো না, এটা সিদ্ধাও নয় যাও বুচু বাবা। উনি বাবানি কত কথা শুনি। গলায় তো গুঁড়ো ফেলেছো, আর নেই মাম্মার কাছে আর বিকু নেই।